ইংল্যান্ড ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্টে অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে ছিলেন শরফুদ্দৌলা। মনে আছে তো বর্ডার গাভাস্কার ট্রফিতে যশস্বী জয়সওয়ালের আউটের কথা? তা নিয়ে কম জলঘোলা হয়নি সেবার। এবারও তাই তো বাড়তি উত্তেজনা ছিল আম্পায়ারিং নিয়ে। দ্বিতীয় টেস্টে ভারত ইংল্যান্ড দুই দলের অধিনায়ক একের পর এক রিভিউ নিয়েছেন তার বিরুদ্ধে। তবে সৈকতের জহুরি চোখে যে ভুলের সংখ্যা নিতান্তই কম। এমন কিছু সাহসী সিদ্ধান্ত তিনি নিয়েছেন যা সবাইকে হতবাক করেছে, বিস্ময় জাগিয়েছে। সবচেয়ে সেরা ডিসিশন বোধহয় ছিল বেন স্টোকসকে দেয়া আউটটি। চতুর্থ ইনিংসে তখন ক্রিজে বেন স্টোকস। ওয়াশিংটন সুন্দরের একটি বল বেন স্টোকসের প্যাডে আঘাত করে। ভারতীয় প্লেয়ারদের আবেদনে আম্পায়ার সৈকত সাড়া দেন, তবে বিস্মিত হয়ে যান স্টোকস। তার মনে হয়েছে বল আগে ব্যাটে লেগেছে, সেই সুবাদে রিভিউ নিলেন স্টোকস। আর সেখানে রিপ্লেতে দেখা গেল আগে প্যাডেই লেগেছে বল। একটা সূক্ষ্ম সিদ্ধান্ত আসলো আম্পায়ারের তরফ থেকে।